রাতভর টানা বৃষ্টি এবং তাতেই জলমগ্ন কলকাতা। আমরা এখন দাঁড়িয়ে রয়েছি দক্ষিণ কলকাতার যে লেক থানার সামনের যে রাস্তা, সেই রাস্তায়, এবং সেই রাস্তার সামনে সারি সারি বাস দাঁড়ানো রয়েছে এবং আমার আরেক সহকর্মী সুদীপ্তা রয়েছেন উত্তর কলকাতায়। দেখে নেওয়া যাক সেখানকার ছবি।
আমি এই মুহূর্তে দাঁড়িয়ে রয়েছি উত্তর কলকাতার হেদুয়া অঞ্চলে। এই জায়গায় প্রবল বর্ষণে রীতিমতো জলমগ্ন হয়ে গিয়েছে। স্থানীয় মানুষজন যেটা বলছেন, এর আগে এই হেদুয়া অঞ্চলে জল জমতে তারা আগে কখনো দেখেনি। আর এই চিত্র প্রায় ৭৮ সালে যখন বন্যা হয়েছিল সেই সময় তারা একবার দেখেছিলেন, কিন্তু তারপর এই পরিস্থিতি এই প্রথম। আমরা আরো একবার দেখে নেব দক্ষিণ কলকাতার অবস্থাটা। দক্ষিণ কলকাতা অঞ্চলে রয়েছে আমাদের অপর প্রতিনিধি রিঙ্কি, তার কাছ থেকে জানতে চাইবো দক্ষিণ কলকাতার কি পরিস্থিতি।
বাস দাঁড়ানো আছে, যেতে পারছেন না,
জলের জন্য তো কোথ দিয়ে যাবো আমরা? তো ঘুরিয়ে নিয়ে ছেড়ে গ্যারেজ খোলা, সব জমে গেছে।
গাড়ি ঘুরিয়ে নিলেন,
না, গাড়ি ঘুরিয়ে নিলাম, জলে যেতে পারছি না, জলের মধ্যে পুরো জল।
যেতে পারছেন না, কখন বেরিয়েছেন?
আমরা অনেক সকালে বেরিয়েছি, অনেক সকালে বেরিয়েছি। এখন আমাদের যেতে আমি কখন পৌঁছাবো হাওড়া আমি জানি না আমরা।
কলকাতা পুরসভার কন্ট্রোল রুম সূত্রে জানা যাচ্ছে, রাত থেকে ভোর পর্যন্ত বৃষ্টি হয়েছে 332 মিলিমিটার। বিদ্যুৎ স্পৃষ্ট হয়ে প্রাণ হারিয়েছেন 5 জন। কলকাতা পুরসভা সূত্রে জানা যাচ্ছে, পরিস্থিতি স্বাভাবিক হতে 10 থেকে 12 ঘন্টা সময় লাগবে। এমন নজিরবিহীন বৃষ্টি আগে কখনো দেখেনি শহর কলকাতা।